মানুষের দুয়ার থেকে কাজ করে না, একবেলা খাইতে দিবার পারি, আর একবেলা দিবার পারি না, তাগর স্কুলে পাঠাইবার পারি না। আপনাদের কাছে কোনো দাবি থাকলেও, আমার একটু সরকারের কাছে কোনো দাবি থাকলেও আমাকে জানি কিছু সাহায্য আপনারা করেন।
সিরাজগঞ্জের ছোনগাছা ইউনিয়নের এক কোণে ছোট্ট একটি কুড়ে ঘর। ঘরের ভেতর জীর্ণ চেহারার এক নারী, লাল বানু খাতুন। বয়স পেরিয়েছে ৬০-এর দোরগোড়ায়। চোখের দৃষ্টি ঝাপসা, শরীর ক্লান্ত। তবুও প্রতিদিন নতুন করে যুদ্ধ শুরু করেন তিনি তিন নাতি নাতনিকে বাঁচিয়ে রাখার জন্য। স্বামীর মৃত্যুর পর মেয়ের সংসার ভেঙে গেছে, আর সেই থেকেই নেমে এসেছে দুর্ভোগের অন্ধকার। নেই আয়, নেই আশ্রয়। অন্যের দয়া করা অস্থায়ী ঘরেই এখন তাদের জীবন কাটে। বৃষ্টি এলে ঘরে টপ টপ করে পড়ে পানি, শীতে কাঁপে শরীর, গরমে ঘরটা আগুন হয়ে ওঠে। তবু সেই এক ঘরে তিন ছোট্ট প্রাণ, খাদিজা, ইউসুফ আর লিমন নানির কোলে আশ্রয় নেয় প্রতিদিন।
আমার নানি খুবই কষ্টে পালে। সরকারের কাছে দাবি করলাম আমাদের যেন একটা ব্যবস্থা করে।
কখনো একবেলা খেয়ে, কখনো না খেয়ে কেটে যায় দিন। পান্তা ভাতই এখনো হয়তো তাদের উৎসবের খাবার। তবু লালবানু থেমে যান না, ভাগ্যের কাছে হার মানেন না। ছোট্ট খাদিজা চোখের পানি মুছে বলেন, আমাদের ঘর নাই, খাওয়ার কষ্ট হয়। যদি সরকার একটা ঘর দিতেন আমরা খুব খুশি হতাম। এই কথার ভেতরেই লুকিয়ে আছে হাজারো শিশুর অজানা বেদনা আর এক নারীর অবিশ্বাস্য সহনশীলতা। রাষ্ট্রের চোখ ফাঁকি দিয়ে চলা এই নিঃশব্দ মানবিক ট্র্যাজেডি একটা প্রশ্ন রেখে যায়, আমরা কি পাশে দাঁড়াবো লালবানুদের? Text report, News Times.